তোরা ক্ষমতা হওয়ার আগেই মানুষকে জুলুম করা শুরু করছ রে, সাবধান, তা না হলে গেউ গেউ লিকের মতোই অবস্থা হইব। তোর লগে আর আমার বসন যাইব না রে। তুই আমার বন্ধুত্বে নামটা কাইটটা দে, আমি পলাই, বাই বাই। কি রে বন্ধু, দুদিন আগেও দেখতাম গুটি চোরের মতো, এখন দেখি সুলেমান খান। এক কাপ চা খাওয়ার লেগে পাঁচ টাকা আমার কাছ থেকে নিতি, এখন দেখি লক্ষ টাকার মালিক। কি এমন হলো রে পাঁচ তারিখের পর? এই বেটা, তুই কি জানিস না আমি কুসকুস দলের ছোট নেতা? এখন নেতাগিরি করে তো লক্ষ টাকা কামাইতেছি। এই বেটা, নেতাগিরি করে আবার টাকা কামাই কেমনে রে? আমার তো কোনো আইডিয়াই নাই খে রে। আরে বেটা, তোর আইডিয়া নাই কে? দাঁড়া, তোর দেখাই কিভাবে আমি টাকা কামাই, একটু দেখ, কেউ আয়ো কেন না। আহ, আজকে পার্কের পরিবেশটা খুবই ভালো লাগলো। যাই, এখন বাসায় যাই। এই বেদব, কিরে তুই এখানটা গেলি, আমাকে সালাম দিলি না? তোর এত বড় সাহস! ও ছোট ভাই, তোমার চেয়ে আমি বড়ই হমু, আমাকে তুমি সালাম দিবা না? এই হারামি, তুই মুখে মুখে তর্ক করিস কিরে? তুই নিশ্চয়ই স্বৈরাচারের দলের লোক। খারা, তোর পুলিশ দিয়ে আমি ডরাইতাছি, মুখে মুখে কথা শিখাইতাছি তোর আমি। ভাই ভাই, আমি কোনো দল করি না ভাই, আমি কোনো রাজনৈতিক দলের মধ্যে নাই ভাই, আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েন না ভাই। ও, তুই দল করস না, তার মানে তুই স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের সমর্থক। খারা, তোরে এখনই আমি পুলিশ দিয়া ধরাইতেছি। ভাই ভাই প্লিজ ভাই, এমন কইরেন না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমারে মাফ করে দেন ভাই। এই বেটা, এমনি এমনি মাফ হয় নাকি? ভুল যখন করছিস, ক্ষমা যখন চাইতেছিস, একটা কাজ কর, পাঁচ লাখ টাকা আমার বাসায় দিয়ায়। ভাই ভাই, পাঁচ লাখ টাকা আমি পামু কই ভাই? এই বেটা, জেলে যাবি না পাঁচ লাখ টাকা দিবি চিন্তা করে দেখ, আর কোনো কথাই কমু না তোর লাগে আমি। ভাই ভাই ঠিক আছে ভাই, আমি বাসায় দিয়া মনে ভাই। আরে বন্ধু, দেখলি পাঁচ মিনিটে পাঁচ লাখ টাকার কাম করে লাইলাম, আর তুই আমারে পাঁচ টাকা দিয়ে চা খাওয়ার খোটা দিতেছস। শুন, আমার দলে যোগ দে, তারপর লক্ষ লক্ষ টাকা কামা।
এই বন্ধু, যখন স্বৈরশাসক ছিল, গেগো লেখছিল, তখন কইতাম হারামজাদার এত খারাপ, মানুষকে জুলুম করে, অন্য দল ক্ষমতায় আইলে মনে দেশটা ভালো চলবো। এখন তো দেখতাছি তোরা ক্ষমতা হওয়ার আগেই মানুষকে জুলুম করা শুরু করছ রে। সাবধান, তা না হলে গেগো লিকের মতোই অবস্থা হইব। তোর লগে আর আমার বসন যাইব না রে। তুই আমার বন্ধুত্বে নামটা কাইটটা দে, আমি পলাই, বাই বাই।